বাকশীমুল পশ্চিমপাড়া বাতানবাড়ি ডাবল এলইডি কাপ শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আজকে উদ্বোধনী অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বুড়িচং উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব স্নেহের ছোট ভাই ইকবাল হোসেন ভূঁইয়াকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাকশীমুল পশ্চিমপাড়া ডাবল এলইডি কাপ কর্তৃক আজকে নাইট ম্যাচ নাইট টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সবুজ ভাই, বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক লিটন খান সহ সকলকে আসসালামু আলাইকুম। আজকের খেলা জগৎপুর একাদশ বনাম বুড়িচং পূর্বপাড়া একাদশ। আপনারা সবাই আমাদেরকে সুন্দর একটা খেলা উপহার দিবেন, আমরা আপনাদের খেলা উপভোগ করব। আর খেলার মধ্যে একদল জিতবে, একদল হারবে, এটা নিয়ে কেউ মনে কষ্ট নেবেন না। এই বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশীমুল ইউনিয়নের বাকশীমুল পশ্চিমপাড়া বাতানবাড়িতে। এখানে আজকে হচ্ছে আমাদের যে ডাবল এলইডি কাপ শর্ট বাউন্ডারি। আলহামদুলিল্লাহ আজকে খেলাটি উদ্বোধন করেছেন আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং বাকশীমুল ইউনিয়ন পরিষদের আগামী চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ এনামুল হক সবুজ। সাথে এখানে আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রহিম খান লিটন, বুড়িচং উপজেলা ছাত্র দলের সদস্য সচিব ইকবাল হোসেন ভুইয়া সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো আলহামদুলিল্লাহ সবাইকে আমি দেখাচ্ছিলাম, দেখেন মোটামুটি অনেক উপস্থিতি ছিলেন এখানে। খেলার শেষ প্রান্তে আমরা মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন চলছে খেলা, উদ্বোধনী শেষ। এখন খেলার শেষ প্রান্তের একদম মাঝামাঝি সময়ে অনেক দর্শক কিন্তু রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেলা চলছে।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি পশ্চিম সাইডে যাওয়ার জন্য।
দেখেন সবাইকে শর্ট বাউন্ডারি।
গ্যালারিতে দর্শক রয়েছে, দেখতে পাচ্ছে না, আপনারা একটু পশ্চিম দিকে যান, এখানে অনেক আমন্ত্রিত দর্শক রয়েছে।